হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে PHYSICS 1ST PAPER ভেক্টর যে চ্যাপ্টারটা আছে তার নদী নৌকার যে একটা থিওরি যেখান থেকে প্রতি বছর পরীক্ষায় আসে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো সবাইকে এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখনই আমরা শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে আমি একটা কাগজে কিছু জিনিস লিখে রাখছি এবং একটা চিত্র মতো আঁকিয়ে রাখছি। তো তোমাদের চিত্রটা আগে বুঝিয়ে দিই। এখানে একটা নদীর মতো আঁকা হয়েছে। এই নদীতে এই রেখা বরাবর নদীর দৈর্ঘ্যকে প্রকাশ করা হয়েছে এবং এই রেখা বরাবর প্রস্থকে প্রকাশ করা হয়েছে। প্রস্থকে আমরা এল দ্বারা প্রকাশ করেছি। এখানে যদি বলি যে নদীতে স্রোত আছে এবং একটি নৌকা চলাচল যদি করতে দিই, তাই স্রোতকে আমরা ধরেছি স্রোতের বেগ, যেটা ইউ দ্বারা প্রকাশ করলাম, এবং এই বরাবর নৌকা চলছে, সো নৌকার বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করলাম। নৌকার বেগ এবং স্রোতের বেগের মধ্যবর্তী কোণকে আমরা আলফা দ্বারা প্রকাশ করলাম এবং যেহেতু স্রোত আছে, সো তোমরা জানো যে নৌকা তার গতিপথ থেকে দিক পরিবর্তন করবে এবং একটি লব্ধি বেগে চলাচল শুরু করবে। সেক্ষেত্রে লব্ধি এবং স্রোতের বেগের মধ্যবর্তী কোণ আমরা থেটা দ্বারা প্রকাশ করলাম। এই যে নৌকা, তার একটা আনুভূমিক উপাংশ এবং একটা উলম্ব উপাংশ থাকবে এবং স্রোতের একটা আনুভূমিক উপাংশ এবং একটা উলম্ব উপাংশ থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি স্রোতটা যাচ্ছে নদীর দৈর্ঘ্য বরাবর, তার মানে স্রোত এবং দৈর্ঘ্যের মধ্যবর্তী কোণ হয়েছে 0 ডিগ্রি, কিন্তু নৌকা যাচ্ছে স্রোতের বেগ থেকে আলফা ডিগ্রি কোণ করে। সো আমরা নৌকার বেগ স্রোতের বেগের সাপেক্ষে কত কোণে যাচ্ছে এটা আমরা জানি না। তো আমরা প্রথমে লিখেছি যে দৈর্ঘ্য বরাবর স্রোতের বেগের উপাংশ কত হবে। স্রোতের বেগের উপাংশ হবে হচ্ছে you cos 0 degree, যেহেতু এটা দৈর্ঘ্য বরাবর যাচ্ছে, so u cos 0 degree, cos 0 মানে 1, সো you থেকে গেল, ইউই থেকে গেল, ইউই থেকে গেল। এরপর আসলে হচ্ছে নৌকার বেগের উপাংশ কোন বরাবর, দৈর্ঘ্য বরাবর। সো নৌকার বেগের উপাংশ হবে হচ্ছে ভি কজ আলফা, যেহেতু আমরা আলফার মান জানি না। মোট উপাংশ কত হবে, স্রোতের বেগের উপাংশ প্লাস নৌকার বেগের উপাংশ। এখন তাহলে এক্স অক্ষ বরাবর কত দূরত্ব অতিক্রম করবে, আমরা এই বিষয়টায় পরে আসছি। আমরা এখন দেখছি প্রস্থ বরাবর স্রোতের বেগের উপাংশ কত হবে। তো দৈর্ঘ্য বরাবর যদি হয় you cos alpha cos theta, তাহলে প্রস্থ বরাবর হবে হচ্ছে you sine theta. তো থেটার মান এখানে 0 ডিগ্রি, তো সাইন 0 মান হচ্ছে 0, সো আমরা টোটালটাকে 0 লিখতে পারি। এবার নৌকার বেগের উপাংশ হবে হচ্ছে ভি সাইন আলফা, মোট উপাংশ হবে হচ্ছে 0 প্লাস ভি সাইন আলফা সমান সমান ভি সাইন আলফা। তো এখান থেকে আমরা দেখতে পারি যে প্রস্থ বরাবর যেহেতু নৌকা চলে, সো প্রস্থ বরাবর স্রোতের কোনো উপাংশ থাকে না, তাহলে আমরা বলতে পারি যে স্রোত কখনো নৌকা পারাপার করতে সহায়তা করে না। তো আমরা দেখেছি যে দৈর্ঘ্য বরাবর মোট উপাংশ হয় হচ্ছে u plus v cos alpha এবং প্রস্থ বরাবর বা আনুভূমিক উপাংশ বরাবর টোটাল উপাংশ হবে হচ্ছে ভি সাইন আলফা। তাহলে একমাত্র এই ভি সাইন আলফাই নৌকা পারাপার করতে সহায়তা করে। সেক্ষেত্রে আমরা জানি এস এস সমান সমান ভিটি, সমবেগের একটা সূত্র এস সমান সমান ভিটি। এখানে এস এর মান হচ্ছে এল, ভি বলতে নৌকা পারাপার করতে ভি সাইন থিটাই কাজ করে, so V sine alpha, এটাই লিখে দিলাম ভি সাইন আলফা গুণ টি। অতএব নৌকা পারাপার করতে যে সময় টি সমান সমান L by V sine alpha, এটাই আমাদের নৌকা পারাপার করতে প্রয়োজনীয় সময়ের মেইন সূত্র। আমরা সর্বদা চেষ্টা করি যে কম সময়ে কীভাবে অধিক দূরত্ব অতিক্রম করা যায়। তো টি এর মান মিনিমাম কখন হবে? টি এর মান মিনিমাম হবে যখন এই হর অর্থাৎ ভি সাইন আলফা ম্যাক্সিমাম হবে। যেহেতু এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, তো ভি সাইন আলফা যদি ম্যাক্সিমাম হয় তাহলে সময় মিনিমাম হয়ে যাবে। যেহেতু ভি কনস্ট্যান্ট, সমবেগ বা বেগে একটা নির্দিষ্ট বেগে চলছে, সো সাইন আলফার মান সর্বোচ্চ যদি হয় তাহলে আমরা টি মিনিমাম বলতে পারবো। তো সাইন আলফা কখন সর্বোচ্চ হবে? যখন আলফার মান 90 ডিগ্রি হবে। আলফার মান যখন 90 ডিগ্রি, সাইন আলফার মান হবে 1, এবং আমরা জানি সাইন থেটার মান সর্বোচ্চ 1 থেকে -1 থেকে +1-এর মধ্যে, তো সর্বোচ্চ মান +1। সো আমরা আলফার মান যদি 90 ডিগ্রি ধরি, সাইন আলফার মান হবে 1, সেক্ষেত্রে টি মিনিমাম হবে হচ্ছে এল বাই ভি, যেহেতু সাইন আলফার মান 1 হয়ে গেছে। সো এইটাই সর্বনিম্ন সময়ে অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ সর্বনিম্ন সময়ে অতিক্রান্ত দূরত্বের সূত্র হবে এল বাই ভি। আর সর্বনিম্ন দূরত্ব, তার মানে আমাদের নৌকাকে অবশ্যই সমবেগে চলতে হবে। তাহলে এটা যদি হয় স্রোত, এটা যদি স্রোত হয়, নৌকাকে অবশ্যই 90 ডিগ্রি কোণ করে চালাতে হবে। এটা হবে হচ্ছে তাহলে ভি, এটা হবে ইউ, আর লব্ধি, তাহলে নৌকার লব্ধি হবে হচ্ছে এই বরাবর। এটা হবে হচ্ছে সর্বনিম্ন সময় টি মিনিমাম যখন থাকবে। এখন যদি সর্বনিম্ন দূরত্ব যদি অতিক্রম করতে চায়, তার মানে সর্বনিম্ন দূরত্ব বলতে এক নদীর এখান থেকে যদি নৌকা স্রোত শুরু হয় তাহলে সর্বনিম্ন দূরত্ব মানে এটা, তার মানে নৌকাকে অবশ্যই এই বরাবর পৌঁছাতে হবে। এই বরাবর পৌঁছাতে হলে নৌকার লব্ধি বেগ হতে হবে 90 ডিগ্রি, অর্থাৎ তাহলে নৌকা আর একটা কোণে চললো, কিন্তু নৌকার লব্ধি হতে হবে 90 ডিগ্রি, তাহলেই সে সর্বনিম্ন দূরত্ব অতিক্রম করতে পারবে। সেক্ষেত্রে আমরা জানি যে এই যে আমরা ট্যান থিটা ধরছি, দিক পরিবর্তন, লব্ধির যে দিক, ট্যান থিটা সমান সমান আমরা একটা সূত্র বলছিলাম যে V sine alpha by U plus V cos alpha. সে সূত্রের ক্ষেত্রে ট্যান যে থেটা, এই থেটার মান তখন অবশ্যই 90 ডিগ্রি হতে হবে, থেটার মান 90 ডিগ্রি হতে হবে, তাহলেই আমরা সর্বনিম্ন দূরত্ব অতিক্রম করতে পারবো। একটা নদী, মানে এই নদীতে একটা নৌকা সাপোজ এই জায়গা থেকে যাত্রা শুরু করে এইখানে পৌঁছিয়েছে, তো সেক্ষেত্রে এই নৌকার সরণ হবে হচ্ছে এটা, কিন্তু এই দ্বিতীয় অবস্থান থেকে যদি আমরা আনুভূমিক বরাবর একটা লম্ব টানি, তাহলে এই যে দূরত্ব অতিক্রম করলো এটাই হবে
সেক্ষেত্রে এটাই হবে হচ্ছে আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব। তার মানে এই যে আমরা সেকেন্ড যে অবস্থান থেকে পূর্ব এই যে লম্ব যে টানলাম ভূমির উপর, এই লম্বটাই হবে হচ্ছে আনুভূমিক বরাবর নৌকার অতিক্রান্ত দূরত্ব। সেক্ষেত্রে আমরা যে দূরত্বকে যদি এক্স ধরি, তাহলে এই সূত্রটা হবে হচ্ছে এক্স সমান সমান মানে এস সমান সমান ভিটি। তাহলে আমরা এই সূত্রতে ভি মান হবে হচ্ছে U plus V cos alpha. সেক্ষেত্রে সূত্র হবে এক্স সমান সমান U plus V cos alpha into T. এই টি এর মান আমরা কত পাইছি? টি এর মান পাইছি হচ্ছে L by V sine alpha. তাহলে আমরা সেটাই লিখে দেবো L by V sine alpha, L by V sine alpha. এটাই টোটালি এই অতিক্রান্ত দূরত্বের সূত্র। যেহেতু এস সমান সমান ভিটি, এস এর মান ধরলাম এক্স, ভি এর মান হচ্ছে you plus cos alpha এবং টি এর মান L by V sine alpha. তাহলে এটাই আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব এর সূত্র। তার মানে এক্স সমান সমান U plus cos alpha into L by V sine alpha. আশা করি বিষয়টা ক্লিয়ার। তাহলে এক্ষেত্রে মোট সময় আমরা চারটা পেয়েছি যে টি সমান L by V sine alpha এবং সর্বনিম্ন সময়ে পেয়েছি টি মিনিমাম সমান এল বাই ভি। এক্ষেত্রে তোমাদের মনে করো যে সাইন যে আলফা ইয়েটা আছে, আচ্ছা এবার সর্বনিম্ন দূরত্ব, এক্ষেত্রে আমরা ট্যান থিটা, এই থিটার মান রাখবো হচ্ছে 90 ডিগ্রি, থিটার মান রাখবো 90 ডিগ্রি। এবং আর একটা যে সূত্রটা আমরা পেয়েছি আনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব, এটা হচ্ছে এক্স সমান সমান U plus cos alpha into L by V sine alpha. তো এই হচ্ছে এই নৌকা থেকে চারটা সূত্র। এই সূত্র থিওরি তোমরা বুঝতে পারলে টোটাল অঙ্কটা তোমরা করতে পারবা, কোনো সমস্যা হওয়ার কথা না। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবং এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তো যারা ডিএমসি বায়োকেম পেজে অথবা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবং এই পেজকে সাপোর্ট দিয়ে পেজের পাশেই থাকো। ধন্যবাদ।